দেখো আজকে একটা সুন্দর অঙ্ক করবো, অঙ্কটা খুবই টাফ কিন্তু অতি সহজে করে দেবো, ডেসক্রিপটিভ হবে। এক ব্যক্তি ন টাকায় বারোটি লেবু বিক্রি করায় দশ পার্সেন্ট ক্ষতি হয়। বলেছে ওই বারোটি লেবু মধ্যে দশ টাকায় কটা লেবু বিক্রি করলে আমার কুড়ি পার্সেন্ট লাভ হবে। দেখো এখানে বারোটি লেবুর বিক্রয় মূল্য ন টাকা দিয়ে দিয়েছে, বারোটি লেবুর বিক্রয় মূল্য কত? ন টাকা। তাহলে আমাকে বের করতে হবে যে বারোটি লেবুর ক্রয় মূল্য আমার কত, আমাকে সেটা বের করতে হবে। কিভাবে বের করবো? দেখো এখানে বলে দিয়েছে না যে দশ পার্সেন্ট ক্ষতি হয়। দশ পার্সেন্ট ক্ষতি মানে কি, যখন ক্রয় মূল্য একশো টাকা তখন সেই জিনিসটাই বিক্রয় মূল্য হয় কত? নব্বই টাকা। বিক্রয় মূল্য কত? নব্বই টাকা। তাহলে এখানে আমার যখন কিনা বিক্রয় মূল্য ন টাকা তখন ক্রয় মূল্য কত আমি বের করবো। তাহলে আমি এটাকে ঘুরিয়ে লিখি, যখন বিক্রয় মূল্য বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্রয় মূল্য ক্রয় মূল্য একশো টাকা, তবেই তো ক্ষতি হয়, তাই না? তো বিক্রয় মূল্য যদি এক টাকা হতো তখন ক্রয় মূল্য কত হতো? একশো বাই কত? নব্বই। আর বিক্রয় মূল্য যখন কিনা ন টাকা, বিক্রয় মূল্য যখন কিনা ন টাকা তখন সেই জিনিসটা ক্রয় মূল্য কত বের করি, একশো বাই নব্বই আর একটা নয় ইন্টু নয়, এই শূন্য এই শূন্য কাটা, এই নয় এই নয় কাটা, কি পেলাম? দশ টাকা। দশ টাকা পেলাম। তাহলে বারোটি লেবুর ক্রয় মূল্য আমি কত পেলাম? আমি ক্রয় মূল্য দশ টাকা পেয়ে গেলাম, আমি দশ টাকা কিন্তু পেয়ে গেলাম। এইবার পরে কি বলেছে, দশ টাকায় কটি লেবু বিক্রি করলে কুড়ি পার্সেন্ট লাভ হবে। তাহলে ওই বারোটি লেবুর মধ্যে আমি কতটা লেবু দশ টাকায় দিলে পরে আমার কুড়ি পার্সেন্ট লাভ হবে। কুড়ি পার্সেন্ট লাভ মানে কি? দেখো কুড়ি পার্সেন্ট লাভ মানে কি, ক্রয় মূল্য যদি ক্রয় মূল্য যদি একশো টাকা হয় বিক্রয় মূল্য কত হবে? তখন কত বিক্রয় মূল্য? নিশ্চয়ই একশো কুড়ি টাকা। ক্রয় মূল্য যদি এক টাকা হয় তখন বিক্রয় মূল্য কত? একশো কুড়ি বাই একশো হতো, তাই না? এইবার আমি তো এটা লিখবো না, আমি এখান থেকে কি পেলাম যে বিক্রয় মূল্য যখন কিনা একশো কুড়ি টাকা তখন কিনা আমার ক্রয় মূল্য কত? একশো টাকা। তাহলে আমি কি লিখবো যে যখন কি না ক্রয় মূল্য আমি দশ টাকা পেলাম, কাট কাট, তাহলে বারোটির ক্রয় মূল্য কিন্তু পেয়ে গেলাম। এবারে কি বলেছে যে দশ টাকায় কটি লেবু বিক্রি করলে কুড়ি পার্সেন্ট লাভ হবে। কুড়ি পার্সেন্ট লাভ মানে ক্রয় মূল্য একশো টাকা যদি হয় হলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য কত? একশো কুড়ি টাকা। ওকে, যদি ক্রয় মূল্য এক টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? একশো কুড়ি বাই একশো টাকা। যদি ক্রয় মূল্য দশ টাকা হয় তখন তাহলে কুড়ি পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে, আমাকে এটা বের করতে হবে। তাহলে আমি কি লিখবো, যদি ক্রয় মূল্য দশ টাকা হয়, ওই বারোটি জিনিসের মূল্য যদি দশ টাকা হয়, যদি দশ টাকা হয় তাহলে কুড়ি পার্সেন্ট লাভে ওটার বিক্রয় মূল্য কত হবে? একশো কুড়ি ইন্টু দশ বাই একশো, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে কত? বারো টাকা। তাহলে কি পেলাম যে যদি আমাকে কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করতে হয় ওই জিনিসটা আমাকে বারো টাকা বিক্রি করতে হবে, এই বারো টাকা বিক্রি করতে হবে, কুড়ি পার্সেন্ট লাভে হলে আমাকে বারো টাকায় বিক্রি করতে হবে, বারো টাকা বিক্রি করতে হবে। তাহলে আমি লিখবো এখানে। এবার আমাকে বলেছে যে দশ টাকায় কটি বিক্রি করতে হবে। দেখো কুড়ি পার্সেন্ট লাভে, কুড়ি পার্সেন্ট লাভে বারো টাকায় বিক্রি করতে হয়, বিক্রি করতে হয় বারোটি। তাহলে কুড়ি পার্সেন্ট লাভে এক টাকায় বিক্রি করতে হবে কটি? বারো বাই বারো। আর এই কুড়ি পার্সেন্ট লাভে দশ টাকায় কটে বিক্রি করতে হবে? বারো ইন্টু দশ বাই বারো। এই বারো বারো কেটে গেল, সমান সমান কটি? দশটি। মনে করি দশটি। তাহলে কি পেলাম? বলেছিল দশ টাকায় কটি লেবু বিক্রি করলে কুড়ি পার্সেন্ট লাভ হবে। তাহলে কত হলো? আমার এই উত্তর পেলাম দশটি। বুঝে গেল? ঠিক আছে, যদি তোমাদের সবাই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। টাটা, দেখা হবে পরবর্তী কোনো এক অঙ্কে।